আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকের ব্লগে ইটালিতে যারা কাগজ নাই, ডকুমেন্ট নাই, তাদের জন্য একটা ব্যাড নিউজ দেব। অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু ঘটনা সত্য। এবং ইটালির ভিতরে যেসব বাংলাদেশি আছেন যাদের কাগজ নাই, ইউরোপের একটা দেশে খুব ভালো একটা মানে আইন করছে যেখানে বৈধ হওয়ার, সেইটার একটা ভালো নিউজ দিব, গুড নিউজ দিব। এবং বাংলাদেশের কিছু মানুষ আমার হোয়াটসঅ্যাপে বিভিন্ন জিনিস জানতে চায়, তো সেইটা আমার আজকে ভয়েস শুনবো এবং ভয়েসের উত্তর দিব। প্রথমে সুখবরটা দিয়ে নেই। ইউরোপের একটা দেশ স্পেন, যেখানে বৈধ হইতে আগে তিন থেকে চার বছর লাগতো, স্পেনের আইনে তিন লাখ মানুষের বৈধ করার একটা কর্মসূচি নিছে। তার আওতায় দুই বছরের ভিতরে কেউ যদি যাই আবেদন করে, তার দুই বছরের ভিতরে রেসিডেন্সি মানে স্পেনের বৈধ হইতে পারবে। এতে ইউরোপের যে কোনো দেশ থেকে সে আবেদন করতে পারবে যাইয়া, এবং সর্বোচ্চ দুই বছর লাগবে। তো এইটা একটা ভালো এবং গুড নিউজ। এবং যারা ইটালিতে অবৈধ আছেন এবং বিভিন্ন দেশে, তারা স্পেনে গিয়ে এই মুহূর্তে ইউরোপের মধ্যে আর কোনো দেশ নাই, যেটা ছিল আগে পর্তুগাল, সেই রকমই একটা আইন করছে বৈধ হওয়ার জন্য। তো আপনারা এই সুবিধা নিতে পারেন যারা অবৈধ আছেন বা কাগজ নাই, ডকুমেন্ট নাই। এবং কি ইটালি থেকে আপনি আবেদন করলেও সেখানে আপনার শুধু পাসপোর্টটা দিয়ে আবেদন করবেন বৈধ হওয়ার জন্য, যেতেও হবে না। আমি যতটুকু গতকাল শুনলাম, যেতেও হবে না, যখন লাস্টে ফিনিশিংয়ের দুই থেকে তিন মাস আগে আপনার স্পেনে ঢুইকা তারপর কাগজ বানাইতে হইব। আর খারাপ নিউজ হলো, ইটালি সরকার সানাতেরিয়া দিচ্ছে না, এবং কি নতুন একটা আইন করতে যাচ্ছে যেটার জন্য সুপারিশ চাইছে আদালতের কাছে এই এই বর্তমান প্রধানমন্ত্রী। সেটা কি চাইছে যে একটা আবেদন করব, ধরেন আপনি আইসা অ্যাসাইলাম মারছেন, তিন থেকে ছয় মাসের ভিতরে সেটা শেষ করে দিয়ে যদি নেগেটিভ হয় তার দেশে পাঠানো, মানে ইটালি থেকে তার বের করে দেওয়া, বা অন্য দেশে সে চলে যাক, বা ইটালিয়ান সরকার তার যে দেশ থেকে সে আসছে, আসার পরে এখানে অ্যাসাইলাম মারছে তাকে সেই দেশে প্রেরণ করা। তো এটা খুব বাজে একটা ই। যদি এই আইনটা যদি আসলে কার্যকর হয় বা পাশ করতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশিদের জন্য, যারা ইটালিতে কাগজ নাই তাদের জন্য খারাপ খবর। এখন আমি তিনটা সাউন্ড শোনাবো, এই তিনটার উত্তর দিব আজকে।
উজ্জ্বল ভাই, ইটালিতে নেমে, এই রোমে, ইটালি রোমে নেমে ইমিগ্রেশনের পাশাপাশি কি কোনো যে অ্যাসাইলাম মারার কি কোনো সিস্টেম আছে কিনা, মানে ইমিগ্রেশন ক্রসের আগে, ইমিগ্রেশন ক্রস না করে ডিরেক্ট অ্যাসাইলাম মারার কোনো সিস্টেম আছে কিনা, মানে ইমিগ্রেশনের পাশাপাশি কি এরকম কোনো সিস্টেম আছে কিনা, আমি ইমিগ্রেশন পার করলাম।
বুঝতে পারছেন, আমরা বাংলাদেশ থেকে একজন আসি, আইসাই অ্যাজাইলামের চিন্তা করি, মালিকের কাছে যাওয়ার চিন্তা করি না, যারে দিয়ে আসতেছি তারে ধরে সেই মালিকের দিয়ে ডকুমেন্ট বানানোর চিন্তা করতেছি না, সরাসরি এয়ারপোর্টে নাইমে সেই জায়গায় অ্যাজাইলাম মারবো, ইমিগ্রেশন পাস হইব না। মানে কত খারাপ চিন্তা ভাবনা, যে কারণে আপনারা বাংলাদেশিরা মানে আমরা সবাই বিপদে পড়ব এইসব মনের কারণে, এইসব চিন্তাধারার কারণে। এবং বাংলাদেশিদের ক্ষতি বাংলাদেশিরাই করতেছে। সাউন্ডে তো শুনলেন, তার প্রশ্ন কি, দ্বিতীয়টা শুনেন।
আমি রিটার্ন পাইছি অক্টোবরের সাতাশ তারিখ, আবার অক্টোবরের একত্রিশ তারিখ এম্বাসি বিএসএফ থেকে ফোন দিছে জমা দেওয়ার জন্য। সেপ্টেম্বরের তিন তারিখ জমা দিয়ে আসছি, আজকে ভিসা পাইছি আর কি। আমার জমা ছিল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে সাদা পাসপোর্ট যেগুলো দিতেছে তার মধ্যে কিন্তু ভিসাও পাইতেছে, এটা কিন্তু বিশাল ভালো খবর, নিউজ, খুব ভালো নিউজ। যারা রিটার্ন পাসপোর্ট পাইতেছেন তারা কিন্তু আবার ডাক, অনেকেরা ডাকাই নিয়ে, এবং এই লোকে যে মালিক সে পেপুত্তরায় আবুগাদু নিয়ে যায় যোগাযোগ করছে, করার পরে তারা এই পাশ থেকে চেষ্টা করার কারণেই তারা আবার ডাকাই নিয়ে পাসপোর্ট জমা নিয়ে, কারণ তার ই ছিল অরিজিনাল নলস্তা, কোনো সমস্যা নাই, মালিক নেওয়ার জন্য এক পায়ে দাঁড়া, তো ভিসা পেয়ে গেছে, তো দু এক সপ্তাহের মধ্যে ইটালিতেও চলে আসবে। আর একটা সাউন্ড শুনেন।
সালাম আলাইকুম। আমাদের তো সাদা পাসপোর্ট ফেরত দিয়েছিল, সাদা পাসপোর্ট নিয়ে আসছিলাম। এখন আমাদের যে মাধ্যমের সাথে যোগাযোগ করে জমা দিছিলাম, ওনারা বলতেছে ওনাদের মালিকের কোনো কাগজ মানকা নাই এবং ওনারা ফেফতুরাতে যাবে না, যাবে যদি তাদেরকে কল দেয়, না হয়তো বা তারা যেতে পারবে না। এখন ভাই।
এখন প্রত্যেকটা মালিকই যারা, যাদের কাছ থেকে আপনারা নুলস্তা পাইছেন তাদের কাছে যদি আপনি ধরেন যে ভাই আমার তো ফেরত দিয়ে দিছে আমি কি করুম, সবাই বলবো আমার কাগজ একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক, দুধে ধোয়া ঘিদে ধোয়া। আসলে এর ভিতরেই তো খেলা। যদি আপনার অরিজিনালি হয়ে থাকে তারে জিজ্ঞেস করেন যে স্পিড আইডি দিয়ে সুদা কথা ভিডিও কইরা সে যেন সরাসরি দেখায় যে কমিউনিকেশনে স্পিড আইডি দিয়ে ঢুইকা কমিউনিকেশনে কি লেখা আছে, সেটা কি আসলেই অরিজিনাল না কমিউনিকেশন দেখাইতে পারবো না, বা রিজেক্ট করছে বা রেভোগারে করছে বা কি আছে সেটা দেখাইতে বলেন। যারা এরকম সরাসরি দেখাইতে পারবেন যে হ্যাঁ আমার রিজেক্ট করছে, ফেরত দিয়ে দিছে বাংলাদেশ থেকে ভিএফএস গ্লোবাল থেকে, এখন আমি যাদের বলছি যে আমার দেখান কি কমিউনিকেশন, যদি সত্যিই দেখায় যে হ্যাঁ এখনো স্টেপ বাই লেখা আছে সব কিছু ঠিক আছে, তাহলে মনে করবেন যে হ্যাঁ আপনার ভাগ্য খারাপ, এটা ইটালিয়ান সরকার কোনোভাবে আপনার কজ দিয়ে রিজেক্ট করছে। তো আসলে মুখের কথায় সিরা ভিজে না। প্রত্যেকটা দালাল যতগুলা এই ইটালিতে বাংলাদেশি ভিসার ব্যবসা করে তাদের মুখে এক কথাই শুনবেন, আমার নুলস্তা অরিজিনাল, অথেন্টিক এবং কি বলে একবারে দুধে ধোয়া ঘি দিয়ে ধোয়া। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।